একটি ভিডিও তোমার জীবন পরিবর্তন করতে পারে, তাই কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। একবার থামো, চোখ বন্ধ করে নিজের জীবনটাকে কল্পনা করো। দিনগুলো চলে যাচ্ছে, মাস পেরিয়ে বছর, কিন্তু তুমি কি ভেবে দেখেছো তোমার গন্তব্য কোথায়? কোথায় তোমার গন্তব্য? কোথায় তোমার অনন্ত? একবার চিন্তা করে দেখো, ভেবে দেখো, তোমার জীবনের প্রথম জানাজাটা তুমি কবে পড়েছিলে? কোথায় তোমার জীবনের প্রথম জানাজাটা তুমি পড়েছিলে? একজন মানুষ একদিন আগেও যার নাম ছিল, পরিচয় ছিল, ঘর ছিল, প্রিয়জন ছিল, কিন্তু দেখো আজকে তার কেউ নেই। মাটিই তার একমাত্র ঠিকানা। আমরাও একদিন ঠিক সেভাবেই চলে যাব। তখন আর কেউ জিজ্ঞাসা করবে না তুমি কত টাকা জমিয়েছিলে, কত ফলোয়ার ছিল তোমার, তুমি দেখতে কেমন। জিজ্ঞাসা করা হবে তোমার রব কে, তোমার দিন কি। তখন যদি আমরা সেইগুলো প্রশ্নের উত্তর দিতে না পারি, তখন আমাদের কি হবে? তুমি কি ভেবে দেখেছ? তবে এখনো সময় আছে, তুমি চাইলেই ফিরে আসতে পারো। আল্লাহ তোমার অপেক্ষায় আছেন। তুমি হয়তো শত শত গুনাহ করে ফেলছো, হয়তো বারবার পথ ভ্রষ্ট হয়েছ, কিন্তু আল্লাহ তাআলা কখনোই আমাদের প্রতি অসন্তুষ্ট হননি। তিনি আমাদেরকে বারবার বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করেন। সত্যের পথে ফিরে আসা মানে জীবনের সবচেয়ে সুন্দর একটি সিদ্ধান্ত নেওয়া। এটা মানে ফজরের আজানের ডাক শুনে উঠে দাঁড়ানো, মোবাইলের স্ক্রল ছেড়ে দিয়ে কোরআন হাতে নেওয়া, অন্যায় ছেড়ে হালালকে বেছে নেওয়া, গিবাত ছেড়ে দোয়া শুরু করা, মানুষকে কষ্ট না দিয়ে নিজেকে বদলে ফেলা। এই দুনিয়া কেবলই একটি সফর, আমাদের আসল গন্তব্য হলো আল্লাহর সাক্ষাৎ। তাই আসো আমরা সবাই ফিরে যাই সত্যের পথে, আল্লাহর পথে, জান্নাতের পথে। আর এই ভিডিওটি যদি তোমার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দাও, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।